ঘরোয়া কিংবা আন্তর্জাতিক ক্রিকেটে এখন আপাতত সাকিব আল হাসানের বল নিষিদ্ধ। ইংল্যান্ডের ল্যাবে ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশন শনাক্তের পর ঘরোয়া এবং আন্তর্জাতিক ক্রিকেটে বোলিং নিষেধাজ্ঞায় পড়েছেন বাংলাদেশের এই অলরাউন্ডার। আনুষ্ঠানিক এক বিবৃতিতে তা আগেই নিশ্চিত করেছিল bcb. bcb জানিয়েছে, ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের কারণে জাতীয় দলের allrounder Shakib Al Hasan England and Wales cricket বোর্ডের ইসিবির অধীনস্থ প্রতিযোগিতাগুলিতে বোলিং করার ক্ষেত্রে নিষিদ্ধ হয়েছেন। এর ফলে সাকিব বাংলাদেশের বাইরের কোনো ঘরোয়া প্রতিযোগিতায় এবং আন্তর্জাতিক ক্রিকেটেও বোলিং করতে পারবেন না। তবে শ্রীলঙ্কায় লঙ্কা টি টেনে খেলতে গিয়ে নিয়মিত বোলিং অনুশীলন করেছেন সাকিব। সেটা নিজ চোখেই দেখেছেন সতীর্থ মোসাদ্দেক হোসেন। আজ সিলেটের গণমাধ্যমকে এই নিয়ে তিনি বলেন, সেখানে অনেক অনুশীলন করেছে। ম্যাচ শুরুর আগে এবং ম্যাচের শেষে হওয়ার পরেও চেষ্টা করেছেন বোলিংয়ের। বোলিং নিয়ে খুবই সিরিয়াস অনুশীলন করেছেন। পরীক্ষা দিবেন সব ঠিকঠাক থাকলে। আমাদের তো অবশ্যই আশা থাকবে পাশ করে আসুক, আবার ক্রিকেটে ব্যাক করুক, এটাই তো চাই। দেশের জার্সিতে সাকিবের খেলা নিয়ে মোসাদ্দেক বলেন, শেষ কিনা জানি না, কিন্তু অবশ্যই ভালো যে একটা টুর্নামেন্ট একসাথে খেলতে পারছি। কিছুদিন সময় কাটানোর মতো সুযোগ হয়েছিল, অবশ্যই একটা ভালো ফিলিংস। এদিকে এনসিএল টি টোয়েন্টিতে ফাইনাল খেলতে পেরে উচ্ছ্বসিত মোসাদ্দেক। খুবই ভালো একটা ম্যাচ খেললাম, সেই ম্যাচটা জেতার পর ফাইনালে ভালো খেলতে পারছি, ভালো অবশ্যই ভালো লাগছে। তো দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।